আমাদের জীবনের উপর আমাদের অনেক অভিযোগ, আমার এইটা নাই, আমার ওইটা নাই, এইরকম আমরা অনেক ধরনের অভিযোগ করি। কিন্তু একবার যদি আপনি আপনার পিছনে ঘুরে তাকান, আপনার পাশের এমন একটা মানুষ হয়তো আছে যার হয়তো আপনার যা আছে তার কিন্তু তা নাই। একটা কথা মনে রাখবেন, সৃষ্টিকর্তা পৃথিবীতে এমন কোনো মানুষকে পাঠান নাই যার যেইটা প্রয়োজন, যেইটা দরকার সেইটা দেননি, এমনভাবে রাখেননি কখনোই। অর্থাৎ আপনাকে সৃষ্টিকর্তা পৃথিবীতে পাঠিয়েছেন, আপনার যেইটা দরকার, যেইটা প্রয়োজন সব কিছু কিন্তু সৃষ্টিকর্তা আপনি পৃথিবীতে আসার সময় সাথেই দিয়ে দিয়েছেন। তো আসলে আফসোস করার কিছুই নাই। আফসোস করা মানে হচ্ছে নিজেকে ডিমোটিভ করা, নিজেকে পিছনে ফেলে দেয়া। আপনি যখন আফসোসের মধ্যে থাকবেন যে আমার এইটা নাই, আমার ওইটা নাই, তখন কিন্তু আপনি কন্টিনিউ একটা হতাশার মধ্যে থাকবেন, আপনি সামনে সহজে কিন্তু এগিয়ে যেতে পারবেন না। আর এইটাই আপনার সফলতাটা আরও অনেকটা কমিয়ে দিবে। আপনি যেই জিনিসটা সৃষ্টিকর্তা রেখেছেন আপনার জন্য, আপনি পরিশ্রমের মাধ্যমে নিয়ে আসবেন, সেই জিনিসটা থেকেও হয়তো আপনি এই আফসোসের কারণেই বঞ্চিত হচ্ছেন। এই জন্যে আমি আজকে আবারও রিকোয়েস্ট করব, আপনার যেইটা আছে আপনি সেইটা নিয়ে সন্তুষ্ট থাকুন। শুধু চিন্তা করুন এইটা আপনার নিজের নাই, এইটা চিন্তা বাদ দিয়ে আপনার পিছনে, আপনার পাশে যেই মানুষটা আছে তার কথা চিন্তা করুন যে আপনি তার থেকে ভালো আছেন। এইটা জাস্ট একটাবার চিন্তা করেন, আপনার নিজের মধ্যে আপনি একটা আত্মতৃপ্তি পাবেন, আপনি নিজের থেকে একটা আনন্দ পাবেন, আপনি সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করতে পারবেন যে শুকরিয়া সৃষ্টিকর্তার কাছে যে তিনি আমাকে এই জিনিসটা দিয়েছেন, ওকে দেন নাই। তো এটা হচ্ছে আসলে অনেক বড়, এইটা যারা মন থেকে চিন্তা করে ফেলতে পারে, ব্রেইন দিয়ে যারা এটা মেনে নিতে পারে, তারা কিন্তু লাইফে খুব সহজে এগিয়ে যেতে পারে এবং তারা কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে আরও সামনে এগিয়ে যায়। তাই নিজের উপর দোষারোপ করা বাদ দিন, আমার এইটা নাই ওইটা নাই, এইগুলা কথাবার্তা একদম বন্ধ করে দিন। যেইটা আছে, যতটুকু আছে, আপনি যেখানে আছেন সেখান থেকে আপনি শুরু করুন। হ্যাঁ, আপনি কিছু পেতে চাচ্ছেন, আপনি পরিশ্রম করুন। সৃষ্টিকর্তা হয়তো ওইটা আপনার জন্যই রেখে দিয়েছেন, কিন্তু আপনার পরিশ্রম দিয়ে আপনি ওইটা নিয়ে আসতে হবে।
এই কারণে আপনার জায়গা থেকে আপনি পরিশ্রম করুন, আপনি এগিয়ে যান, আপনি থামবেন না। নিজে নিজেকে কখনো ডিমোটিভ করবেন না। যারা আসলে নিজে নিজেকে ডিমোটিভ করে তারা বাংলা কথায় আসলে বোকা মানুষ। এটা ঠিক না, নিজেকে বোকা বানাবেন না, নিজেকে কাজের মাধ্যমে প্রমাণ করুন। চিন্তা করুন আমি কি করতে চাই, আমি কিভাবে করব, সমস্ত কিছু একটা প্ল্যানিং মাফিক করে আপনি সামনের দিকে এগিয়ে যান। জীবনে ভালো কিছু প্রত্যেকটা মানুষ অর্জন করতে পারে, কিন্তু সেটা তার পরিশ্রম অনুযায়ী। আপনি ভালো কিছু করতে পারবেন, কিন্তু সেইটা আপনি যেইভাবে পরিশ্রম করবেন, আপনি যেইভাবে পরিকল্পনা করবেন, যেইভাবে চিন্তা করবেন, ঠিক সেইভাবেই আপনি সেইটা অর্জন করবেন। তাই পরিশ্রমে সময় দিন, টাইমগুলাকে গুরুত্ব দিন। আমি সবচাইতে বেশি কথা বলি একটা জায়গায়, সময়কে গুরুত্ব দিন। কারণ সময়টা এত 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 বেশি ইম্পর্ট্যান্ট একটা জিনিস। সময়টা আমাদের কাছ থেকে কন্টিনিউ যাচ্ছে তো যাচ্ছেই, যেটা চলে যাচ্ছে এটাই কিন্তু আর আমরা ফেরত পাবো না। তাই যেই সময়টা যাচ্ছে এটাকে কঠোর পরিশ্রম দিয়ে এইটাকে সুন্দরভাবে সাজিয়ে আমরা ব্যয় করার চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ আমরা লাইফে ভালো কিছু করতে পারবো এবং সফলতা বলেন, সাকসেস বলেন, আমাদের হাতেই আসবে ইনশাল্লাহ।